আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদিন একটু হাত গুটিয়ে বসে থাকলে সংসারে সমস্ত কাজ এলোমেলো হয়ে যায়, আর সারাদিনেও যেন কাজগুলো শেষ করা সম্ভব হয় না। তাই সময়ের স্বল্পতার কারণে আমি একটা সহজ তরকারি রান্না করেছি, আর এটা এখন আপনাদের সাথে শেয়ার করব। ডিম রান্না করা সব সময়ের জন্যই সহজ এবং সময়ও কম লাগে। সব সময় তো আর একই রকমভাবে খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। প্রথমে ডিমগুলো তেল ছাড়া পোচ করে নিলাম, সাথে দুইটা আলু কেটে নিয়েছি। ডিমগুলো ঠান্ডা হলে চামচ দিয়ে উঠিয়ে নিব, একটু সাবধানে, যাতে করে ডিমগুলো ভেঙে না যায়, কারণ ভেঙে গেলে দেখতেও ভালো লাগবে না, আর আস্ত থাকলে দেখতেও একটু ভালো লাগবে। সবগুলো আমি সাবধানে উঠিয়ে নিয়েছি। টেস্ট বাড়ানোর জন্য আলুগুলো ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকা একটু কালার করে ভেজে নিব। সময়ের কাজ সময়ের মধ্যে শেষ না হলে সারা দিনটাই এলোমেলোভাবে যায়, তখন আরও বেশি বিরক্ত লাগে। তাই শরীর খারাপ লাগলেও মনে হয় শুয়ে না থেকে কাজগুলোই আগে শেষ করে ফেলি, তারপর না হয় একটু রেস্ট করা যাবে। তো যাই হোক, আলুগুলো হালকা একটু কালার করে ভেজে নিয়েছি, এখন আলুগুলো উঠিয়ে নিব। সত্যি কথা বলতে দ্রব্যমূল্যের দাম যেভাবে বাড়ছে, আমরা যারা মধ্যবিত্ত আছি বাজারে গিয়ে হিমশিম খেতে হয়। যাদের পরিবারে সদস্য সংখ্যা বেশি তাদের আরও বেশি সমস্যা। প্রতিদিন সকালে নাস্তার জন্য ডিম প্রয়োজন, আর বাচ্চাদের তো অবশ্যই ডিম খাওয়াতে হয়, তাই ডিমের দামটা একটু বেশিই মনে হচ্ছে আমার কাছে। আলুটা তুলে নিয়েছি, দেন সেই তেলের মধ্যে আমি পেঁয়াজটা একটু হালকা কালার করে ভেজে নিয়েছি। দেন ভেজে নিয়ে সবগুলো মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালোভাবে কষাই নিয়ে যে আলুটা আমি ভেজে রেখে দিয়েছি সেগুলো দিয়ে দিব। যেহেতু আলুটা ভাজা, তাই আর সময় নিয়ে কষানোর প্রয়োজন নেই। অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা অল্পই দিব, কারণ একটু শুকনা করে নামাবো। আর যেহেতু ডিমের তরকারি অনেক বেশি ঝোল খেতে ভালো লাগবে না। পানি দিয়ে সাথে ডিমগুলো দিয়ে দিব। এইভাবে রান্না করে খেতে আমার কাছে ভালোই লেগেছে। আর যারা খেয়েছেন তো তারা জানেন, আর যারা খাননি তাদেরকে বলবো একদিন ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে আশা করব একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আল্লাহ হাফেজ।